মাছ দেখেই বুঝতে পারছেন আমি আজকে কি বানাবো, pomfret fish curry. Pomfret মাছটাকে নিয়েছি, লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে দিয়েছি, একবার ধুয়ে ফেলে দিয়েছি লবণ হলুদ দিয়ে, আবার বেশ সুন্দর করে একটা ঘন্টা আমি কিন্তু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে পমফ্রেট মাছ, এখানে তিন পিস রয়েছে পমফ্রেট মাছ, আমি নিজে গিয়ে কিনে এনেছি। আজকে নিল না সেটা আর বলবো না, কত টাকা করে কেজি হতে পারে আপনারাই বলুন, গেস করুন, তারপর আমি বলবো। আমি নিজে গিয়ে কিনে আনলাম আজকে পমফ্রেট মাছ। আচ্ছা, এইটা নিয়েছি পেঁয়াজ কুচো, একটা গোটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা ঠিক মতো হয়তো বোঝা যাচ্ছে কি জানি না। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট। এই অল্প কটা ইনগ্রেডিয়েন্টস নিয়ে যাচ্ছে আজকের হয়ে যাচ্ছে পমফ্রেট ফিশ কারি। আর আমি ফরচুন সাদা তেলে রান্না করব। যাই হোক, আমি কড়াটা বসিয়ে দিই। কড়াতে দিয়ে দিয়েছি ফরচুন সাদা তেল, তার সাথে আমি একটু লবণ এবং হলুদ অ্যাড করে নিয়েছি যাতে মাছটা না বসে যায় আর ফটফট করে না ফাটে, ঢাকা না দিতে হয় ভাজার সময়, সেই জন্য আমি আর ভালো করে না তেল কিন্তু গরম হলে মাছ কিন্তু তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকের আমি ওই জন্য এই খুন্তি ব্যবহার করব, কেননা খুব সাবধানে নাড়তে হবে। পমফ্রেট মাছ যেহেতু সামুদ্রিক মাছ, আর এটা হার্টের হার্টের পক্ষে কিন্তু খুব ভালো। যাদের হার্টের প্রবলেম থাকে তারা কিন্তু এই মাছ খেতে পারে। আর এতে কিন্তু খুব কম পরিমাণে তেল থাকে, যার জন্য এই মাছ সবার জন্য খুবই উপকারী। ওমেগা থ্রি প্রচুর পরিমাণে থাকে, যেটা আমাদের শরীরের পক্ষে, স্কিনের পক্ষে ভালো। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। এইবার আমি একটা একটা করে এর মধ্যে মাছ দেব। প্রথমে একটা একটা করে ভাজবো, যেহেতু ছোট কড়া আর মাছগুলো সেই তুলনায় একসঙ্গে অনেকগুলো ভাজা যাবে না। এক পিঠ হয়ে গেলে আমি অপেক্ষা করব, আবার আরেকটা পিঠ তারপরে ভাজবো। আমি বেশি নাড়াচাড়া করব না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ হয়ে গেলে আমি আবার ফের আরেকটা পিঠ ভাজবো। যেহেতু আমি এর মধ্যে খানিকটা লবণ এবং তেল দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেছে, তাই আমি এবার আরেক পিঠ ভেজে নেব। এরকম করে একটা একটা করে ভাজতে হবে, সব কটা দেওয়া যাবে না, যেহেতু আমার কড়াটা ছোট আর একসঙ্গে দুটো তিনটে দিলে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে ভাঙা মাছ হলে কেউ খেতে চাইবে না, সেই জন্য আমি ধীরে সুস্থে মাছগুলোকে ভাজবো।
মাছ বোঝাই যাচ্ছে এক পিঠ হয়ে গিয়ে আরেক পিঠ সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমি আর বেশি দেখাইনি, কেন একটা মাছ ভাজতে অনেকটাই সময় লেগেছে। লাল করে ভেজে নিলাম। এবার আমি এইটাকে তুলে নেব। আরেকটা মাছ তুলে নিলাম। এইবারে আমি আবার আরেকটা দিয়ে দেবো। এটাকেও এক পিঠ হয়ে যাবে। তারপর আমি আবার ফের আরেক পিঠ ভাজতে থাকবো, কেননা একসঙ্গে সবগুলো দেওয়া যাবে না। আর নুন হলুদ দিয়ে ভাজবো, যেহেতু তলায় না ধরে যায় আর ফটফট করে না ফাটে তার জন্য। আমি যদি এখন যদি বেশি নাড়াচাড়া করতে থাকি তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এই যে কত সুন্দরভাবে মাছটাকে ভেজেছে, দেখেই বোঝা যাচ্ছে ক্রিস্পি হয়েছে, কত সুন্দর হয়েছে। এই মাছটাকে দিয়ে আমি কারি করব।
আরেকটা মাছ হচ্ছে এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আবার ফের দিয়ে দিয়েছি। এই পিঠটা হয়ে গেলে এটা রেখে দেবো, আবার আরেকটা ভেজে নেবো। ব্যাস, তিন পিস মাছ আমার ভাজা হয়ে গেছে। এভাবে একটা একটা করে সব ভেজে নেব। এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি আলাদা করে আর এক্সট্রা তেল ব্যবহার করিনি, প্রথমে যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু সুন্দর করে লাল করে ভাজবো। যতক্ষণ পর্যন্ত না লাল হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। বেশি জোরে তুলে দিলে হয় না, কেননা পেঁয়াজগুলো আবার পুড়ে যাবে, বাইরে থেকে পুড়ে যাবে। ভেতর থেকে যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, আমি এতে এবার আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আদা রসুন পেস্ট পুড়ে যাবে, যার জন্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি সবই দেবো। আর এর মধ্যে লবণও দেওয়া ছিল, যে যেটা আমি রেখে দিয়েছিলাম।
এর মধ্যে আমি জল দিয়ে আমি এটাকে পুরো তৈরি করে রেখে দিয়েছি, কেননা জল দিয়ে না রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, টেস্ট নষ্ট হয়ে যায়।
তাই আমি এবারে এতে এটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালোভাবে কষবো, যতক্ষণ মশলা থেকে না তেল ছেড়ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করবো। এরকমভাবে কন্টিনিউ কষতে থাকবো। মশলাগুলো কষছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। সুন্দরভাবে কষা হয়েছে, ওই তেলেতেই হয়ে গেছে, মাছ ভাজার তেলে। আমি তেল বদলাইনি, ওই তেলেতেই হয়ে গেছে, আর তেল এক্সট্রা দিইও নি। কিন্তু যেহেতু টমেটো নেই তাই আমি এখানে একটুখানি অল্প টেস্টের জন্য আমি একটু টমেটো কেচাপ ব্যবহার করব কিষানের, তাহলে টেস্ট ভালো হবে, কালারটাও সুন্দর আসবে, এ টমেটোর কাজ করবে। এইবারে আমি এর মধ্যে যেহেতু তেল ছাড়ছে, মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আমি এবারে এর মধ্যে জল দিয়ে দেবো এবং একটু ফুটতে দেবো। তারপরে ফুটে উঠলে তার মধ্যে মাছগুলো ছেড়ে দেবো এবং সময় মতো আমি নামিয়ে নেবো।
আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, অল্প করে, বেশি নয়। মাছগুলোকে গা মাখা মাখা মতো হবে। এবারে আমি একটু যতক্ষণ পর্যন্ত না ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মাছগুলো দেবো না, নাহলে কাঁচা হয়ে কাঁচা কাঁচা লাগবে, ভালো লাগবে না। দেখা যাচ্ছে কত সুন্দরভাবে এটা একদম পুরো ফুটছে। আমি অতিরিক্ত ফোটাবো না। এইবার আমি এর মধ্যে মাছগুলো আমি কিন্তু দিয়ে দেবো, যেহেতু ফুটতে শুরু করেছে তাই। এটা কিন্তু মিডিয়াম হাইতে রয়েছে, মিডিয়াম হাইয়ের থেকে একটু বেশিতে রয়েছে। আচ্ছা, এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো কিছুক্ষণ ফুটবে, তারপর আমি এটাকে সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে। জাস্ট অল্প একটু ফুটিয়ে নেবো, আর কিছু না, কেননা বেশি ফোটালে আবার মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এর মধ্যে মাছের মধ্যে মশলাগুলো যাওয়া দরকার আছে, তাহলে মশলার টেস্টগুলো মাছে যাবে, মাছের টেস্টগুলো মশলায় আসবে, তবে মাছটা ভালো লাগবে, আর না হলে ভালো লাগবে না। যার জন্য আমি একটু অপেক্ষা করব, একটু ঢাকনা দেব, ঢাকনা দিয়ে তারপরে নামিয়ে নেব। এক দেড় মিনিট জাস্ট একটু ঢেকে রাখবো, আঁচটা একদম কমিয়ে লো ফ্লেমে। দেড় মিনিট পর ফিরে এলাম, একদম পারফেক্ট হয়েছে, আর আমি ফোটাবো না। এবার সার্ভ করে দেখাচ্ছি pomfret fish curry.
তৈরি হয়ে গেল পমফ্রেট ফিশ কারি। বাঙালিদের এটা একটা খুব লোভনীয় ডিশ। এটা সাদা ভাতের সঙ্গে অর্থাৎ স্টিম রাইসের সঙ্গে ভালো লাগে। আর আমি যেভাবে বানিয়েছি এভাবে খুব সুস্বাদু লাগে খেতে। আপনারা এইভাবে বানান, এনজয় করুন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। Thank you.